মনে কথা আর বুদ্ধি বেশি। তাই বলে আমি তোমার মতন হবো নাকি, তোমার মতন হবে নাকি, তাই বলে তোমার কিছু লাগবে নাকি?
আর কি বলে?
ওই তো বুঝিতে বলি কি ভালো করে মাথা মুছিস, খাইস ভালো করে, না তো অসুখ হয়ে যাবে। তো বলে তুমি যে ওষুধ খাইছো এত ওষুধের গুণ, আমার তো অসুখই আর হয় না। তাই বলে।
আর জ্বর হয় না, জ্বর করার লেগে খুব চেষ্টা করে, মানে
হ্যাঁ, ওই তো বুঝতে পারছেন না, ওই তো ডাক ফুকারে বলে দিছে।
খুব।
আমি বলবো কি ভালো করে চুলগুলা মুছিস কি মাথা মুছিস কি, গা ধুয়ে মনে হচ্ছে সেম চলে এসছে দৌড়ে। আমি গেলছি দৌড়ে গা ধুয়ে চলে এসছে, মাথায় পানি টস টস টস। হ্যাঁ রে রিমি, এত পানি তোর মাথাতে, এমনি তো চুল ধরে লিয়ে জ্বর হয়ে যাবে। তুমি যে ওষুধ খাওয়াইছো আমার আর জ্বর হবে, সব পালিয়ে গেছে অসুখ হয়েছে।
ও হচ্ছে মানসিক রোগী, ও বাড়ি পছন্দ করে, ও হচ্ছে আর বাড়ি পছন্দ, তার জন্য মিশনে আমার এইরকম অবস্থা, জ্বর হয়ে যেত। যাই হোক, এক বছর হয়ে গেল ওষুধ নেওয়া, তাই না?
হুম।
এক বছর থেকে আর জ্বর হয়নি, যাক আলহামদুলিল্লাহ।